হ্যালো হ্যালো, কোথায় গেল সবাই?
গেলা, তুমি কি খেলা, তুমি কোথায় গেলা?
এলে আবার যেতে ইচ্ছে করছে আমার।
বুঝছি, ছুটে যাও।
সাহস নেই আমার একা। তোমাকে তো এতই যেতেই পারবে।
সমাজশ্রী ঘোষ চলে এলাম।
কালকে সুমি ঘোষ প্রীতমের লাইভে এসে এসে বলছে কি, তোমাকে মা আমাকে ভুলে গেছে।
সমাজশ্রী ঘোষ,
আমি ভুলিনি। কেমন আছো সমাজটি বলো,
মোনা কি দুনিয়া হাই,
কেমন আছো মনা? দেখো কালকে আমি সবাইকে কথা দিয়েছিলাম আমি আজকে 8টায় লাইভে আসবো, আমি কিন্তু ঠিক লাইভে এসেছি।
জয়নগর থেকে দেখছি।
জয়নগর শুনলেই মোয়ার কথা মনে পড়ে, কিন্তু জয়নগর মোয়া খেতে ভাল লাগে না।
কি বলছো?
ইস, আমার একটু ভালো লাগে না, খই দেওয়া মই দেওয়া ভালো লাগে না আমার খেতে,
ঠিকঠাক মোয়া খেলে তুমি বলবো খেয়েছি।
আমার ভালো লাগে না।
অরিজিনাল জয়নগর মোয়া খুব সুন্দর।
ও কাকিমা মিষ্টি খাওয়াবে? ও কাকিমা মিষ্টি খাওয়াবে? হ্যাঁ খাওয়াবো। কেন, কী কারণে মিষ্টি খাবে বলো তুমি? মিষ্টি খাওয়াবে না? হ্যাঁ মিষ্টি খাওয়াবো, কেন বলো? তুমি এসো, এখন আমার ফ্রিজে গাদা মিষ্টি আছে, চলে আসো খাওয়াবো।
গুড়ের মিষ্টি খাবে?
শীতকালে তো গুড়ের মিষ্টি খেতেই ভালো হয়। কাকিমা তুমি ওরম বলনি আমাদের মোয়া।
মোয়ার দোকান তো
ও আচ্ছা, কেন বলো তো, আমি ট্রেনে যেগুলো দেখেছি তো, তো ট্রেনের মোয়া একবার প্রীতম কিনে নিয়ে এসেছিলো বুঝলা, দিয়ে নিয়ে আসার পর আমার একটুও ভালো লাগেনি খেতে, সেই জন্য আমি বললাম যে আমার ওগুলো জয়নগর মোয়া খেতে ভালো লাগে না।
ট্রেনের মোয়ার মোয়া
হতে পারে তোমাদের ওখানটা টেস্টি, কিন্তু আমি ট্রেনেরটা খেয়েছি, আমার ভালো লাগেনি।
জয়নগর এখান থেকে অনেক দূর না? জয়নগর কোন দিকে গো?
জেনে তাও জানি না, খুব বেশি দূর না জয়নগর।
হ্যাঁ, জয়নগর নাম শুনি, জয়নগর, কিন্তু জয়নগর কোন দিকটায়?
কাকিমার মনটা এতটাই ভালো দেখে মনটা আমার খুব ভালো হয়ে গেল। কেন? শুভ সন্ধ্যা কাকু কাকিমা সাহেব।
হাই কাকিমা, জয়দি চলে এসছে। এই উল্টো জাম কেটে দেবো না, বিশাল ব্যথা, এখনই কেটে দেবো। লক্ষ্মীকান্তপুর
মথুরাপুর, সুন্দরবন, সুন্দরবন লাইনে,
এইসব লাইনে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনের ওখানে জয়নগর, লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর তো ইয়ে নামখানা, কাকদ্বীপের ওখানে, কাকদ্বীপের আগে, তাই তো?
সুন্দরবন লাইন, সুন্দরবনটা গেছি তো। তাই ওদিকে জয়নগর।
ওইখানে জয়নগর, নামখানা লাইনেই জয়নগর। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ লক্ষ্মীকান্তপুর তো অনেক দূর তাহলে।
আচ্ছা, সুন্দরবন খুব আমার খুব সুন্দর জায়গা, প্রিয় জায়গা সুন্দরবন, খুব ভালো লেগেছে।
তুমি একবার গেছো না? আমি দুবার গেছি। সে একবার রাত্রেবেলা গেলাম না বিতমের সাথে।
আমার নাম শবনম মরুল শেখ।
ভাই তোমাকে খুব সুন্দর দেখতে, thank you.
বামন গ্রাম কোথায়? নতুন নতুন নাম না? বামন
এগুলো শুনিই নি এই ধরনের নামগুলো। এটা ফেটে যাবে। তোমরা কার বাড়ি এলাহাবাদে বলো? কুম্ভ স্নান যেখানে সেখানে এলাহাবাদে কার বাড়ি আছে বলো?
সুইটি দাস অফিস দিদি তোমাকে খুব সুন্দর দেখতে।
প্রীতম ভাই কি করছে? প্রীতম ওপরে। তুমি একাদশী করেছো? কেমন আছে আমাদের দাদা ভাই, কেমন আছে একটু বলুন না। ও কাকু টুকি।
টুকি টুকি আমার বড়টা, ছোট বড়টা,
তো কি হয়েছে? তাকে টাকা থাকে,
এটা
আমি টাকটা পছন্দ করি বলেই টাকা হয়ে গেছে কাকুর, জানো?
কত বড়টা
আমি সেলুনে কাজ করি, কি সেলুনে কাজ করি তাই তোমার লাইভে আসতে পারি না, এমনি বলছে। আচ্ছা রাত্রেবেলা সেলুন থাকে বুঝি?
থাকে না, থাকে না,
থাকে? আমি জানি না। সত্যি করে সেলুন থাকে? এত সেলুনে এত চুল কাটতে যায়, তাই স্নান করে কখন?
থাকে না। ও সবাই চান করে।
মা এ কি বলে?
তোমার কত বড় টাক, আমার টাক দেখে হিংসা হচ্ছে। আমার সুইটি দাস,
টাকে অনেক জিনিস আছে, তোমরা জানো টাকের তলায় কি আছে?
আমার টাকটা খুব খারাপ দেখো তো।
টাকটা ফাটালে কাকু টাকে যে কি আছে তোমরা জানো না। কাকু একটু টুকি দিয়ে দাও,
টুকি।
আমি একটু দিয়ে দিই টুকি। পাগল হয়ে যাবে এক একজনের কমেন্ট শুনে বাবা।
ওরা আনন্দ করছে, আমরা মজা করছি, আমরা মজা করছি, ওরা আনন্দ করছে।
একদমই ভালোবাসে বলেই তো মজা করছে।
এইভাবে চলে যেতে পারলেই বা আনন্দ খুশিতে হাসিতে।
এলাহাবাদ কার বাড়ি বলো? আমরা কুম্ভ স্নানে যাচ্ছি গো। কার বাড়ি আছে এলাহাবাদে বলো? কে কে এলাহাবাদে যাবে কুম্ভ স্নান করতে? যারা আমার কাকুকে বলছো কি,
বড় কিসিং কেনার টাকা দাও, আমি স্ক্যানার দেবো।
যারা আমার কাকুকে বলছো বড় কিসিং কেনার টাকা দাও, আমি কেনা দেবো।
সমাজসেবী ঘোষ।
কি কিনবে? না গো, কারো পয়সার দরকার নেই আমাদের গো। কাকু তাও তোমাকে খুবই ইয়াং লাগে। কাকু তো ইয়াংই, কাকু কি বুড়ো নাকি?
তাই ফোন দিয়েছে তাই। ও হ্যাঁ,
সঙ্গে সঙ্গে যখন চাই আমার চুলটা একটু বড় করতে গোছে আনতে পারবো? পারবো না। আবার আমি যদি ভাবি অনেক মোটা চুল আশ্রাতে পারি না, আমার চুলটা একটু ছোটো করার দরকার, কেটে ছোটো করতে পারবো কিন্তু চুলটাকে পাতলা করতে পারবো না। যারা কাউকে বলছো বড় টাক, বড়টা বড় টাক, কি বলছো বড় না বলতেই পারছি না, হাসি চলছে। ও ভগবান, তুমি কোথায় দাঁড়া কি কাউকে বলছো, কাউকে না কাকুকে বলছো, কি বলছো পড়তে পারছি না, দাঁড়া। ও মা, কমেন্টের সামনে আসলে বড় কি বলছে সরো তো পড়ি, দাঁড়া দাঁড়া কি বলছে পড়ো।
তাকাও। যারা কাউকে
কাকুকে না কাউকে হয়েছে।
কাকু হবে, কাকুকে বলছো বড় টাক বড়টা, উনি কিন্তু সবার আমাদের বাবার বয়সী, কিন্তু কোনোদিন এরকম অসম্মান করা ঠিক নয়। তারা অসম্মান করেছে, তারা একটা কেস কিং কিনে দাও, আমি স্ক্যানার দেবো। টাক করে বলেছে তাতে কী হয়েছে? আমার টাক কী হয়েছে? সব ভগবানের দান গো।
ও পেটে তোমরা তো কমেন্টে আজকে আমার পেটে ব্যথা ধরে গেল বাবা। ও মাই গড, তোমাদের কমেন্টে আজকে বিশ্বাস করো গাইস আমার প্রচুর পেটে ব্যথা করছে। আর বলছি তোমাদের কাকুর টাকা আমার হাত বুলাতে খুব ভালো লাগে।
গায়ে
রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে আমি তোমাদের কাকুর টাকে হাত বুলাই, সেই জন্যই ভগবান টাকটা দিয়েছে জানো তো, আমি খুব খুশি টাকটার জন্য। ও কাকুর টাক কি টা
ঘরের মাঠ একটু গেল।
আমি করে ফেলছি বাবা তোমাদের কমেন্টের জন্য বাবা। ও মা, তোমরা আমাকে এত হাসাচ্ছ, তোমরা আমাকে লাইকটা কেন করে দিচ্ছ না বলো? জয়তী বলছি গড়ের মাঠ চেনো? কোথায় গড়ের মাঠ? আমি যাবো একদিন দেখতে। তোমরা এসে ফুটবল খেলতে
টাক জিনিসটা খুব খারাপ।
ওদের নাই তাই ওদের কাছে খারাপ, আমার কাছে ভালো।
হ্যাঁ
ওদের তো নেই, ওরা কি করবে বলো? খেলা যায় ফুটবল খেলা। তোমরা দেখবে আমারও টাক আছে, দাঁড়াও শোনো দেখাই। এই দেখো আমারও টাক, দেখেছো আমারও টাক, কাকুর টাক আমারও টাক। তোমরা যারা কাকু টাক বলবো আমাকেও টাক বলবা।
বলছি দিদিটার কিসের মাঠ তাহলে? কাকুর তো ঘরের মাঠ।
দিদিটা দিদির মাঠ কিসের মাঠ তাহলে? দিদির ফুটবল খেলার মাঠ।
চন্দনা সরকার বলছে ও কাকি সর্দার, ও কাকি
ও কাকিমা চন্দনা কেমন আছো বলো?
বলো।
তোমরা তো খুব ভালো আছো শুনলাম। এত হাসছো কেন? ওই যে গড়ের মাঠ, তুমি এত শোনোনি কিছু শোনোনি। আমি লাইভে এসেছি, আমার পেটে ব্যথা ধরে গেল হাসতে হাসতে।
এখানে আছে যাদের বাবা কাকুদের টাক আছে, তারা কি তাদের বাবাকে এমনি বলো? জয়তীতে।
আরে ভাই শোনো না জয়তী, ওরা আসলে টাকটা কোনোদিন দেখেনি, বুঝতে পেরেছো? ওই জন্য ওরা বলছে, এটা ওদেরও দোষ না।
হুম, এই পৃথিবীতে শুধু আমারই টাক।
যত টাকা বলি আর যত টাকাও কাকুরই, কাকুর টাকাও আছে, কাকুর টাকাও আছে, বুঝলা?
যত টাকা আমার, যত টাকা আমার।
যত টাকা শুধু কাকুর আছে, আর পৃথিবীতে কারণ নেই, এই জন্য কাকুরই এক টাক আছে।
টাকটা দেখো,
না টাক জিও না কি বলছে দেখি, তারা কি লিখেছে? টাক দিদি টাক জিজু।
বলছে সেই বিন্দাস, সেই কাটছে দিন।
কে বলছে?
চন্দনা,
হ্যাঁ জানি তো, হ্যাঁ সেই
তোমরা খুব ভালো।
চন্দনা ভালো আছে? চন্দনা,
সবাই কেমন আছো বলো আগে।
ও বাবা আমি এত হেসেছি পেটে ব্যথা করছে।
হাসা, একটু হাসা ভালো।
ও আমার শরীরে ব্যায়াম হচ্ছে।
তোমরা খুব ভালো। ভালো কি না খারাপ কিনা জানি না, সত্যি বিশ্বাস করো, আমরা নিজেদের কাছে আমরা নিজেরা ভীষণ ভালো।
একদম সৎভাবে চলি, সৎ কথা বলি, এমনিভাবে বেঁচে যেতে পারলেই বাঁচি।
এই চন্দনা, সরস্বতী পুজো দেখতে এসো কালনায়।
আমরা নিজেরা নিজেরা কেন বলি ভালো বলো তো? কারণ আমরা কারো ক্ষতি চাই না,
আর আমরা নিজেদের কাছে নিজেরা বিশ্বাসী যে আমরা ভালো।
বিশ্বাসী,
কে আমায় খারাপ বললো, কে আমায় কি বললো, আমি কোনো গায়ে মাখি না, কারণ আমরা নিজেরা জানি যে আমরা ঠিক, আর ভগবান জানে যে আমরা ঠিক। তো আশেপাশে কে কি বললো এই নিয়ে আমরা মাথা ঘামাই না, কারণ আমরা জানি যে যেরকম তার নেচার চরিত্র ঠিক সেই রকম।
এই জন্য আমরা অনেক ভালো।
যে কাউকে বাজে বদনাম দেয়, বাজে কথা বলে, সে নিজে বাজে হলে আরেকজনকে বাজে বলা যায়। তোই আমরা গায়ে মাখি না, কারণ আমরা নিজেরা জানি যে আমরা ঠিক, আর ভগবান ঈশ্বর জানে ঠিক, তাই না বলো? তাই আমরা হ্যাপি।
দিদি তোমার চুলের অবস্থা খারাপ।
আমার হবে না, আমার স্বামীর অবস্থা খারাপ, আমার অবস্থা খারাপ।
আমার চুল নয়, ওর চুল একই তো হলো।
এবার দেখো আমার বরের টাক পড়েছে, যদি আমার টাক না পড়ে হবে? কারণ আমার তো অন্য কোনো ধান্দা নেই যে আমি অন্য ধান্দায় যাবো, স্বামীর সঙ্গে আমি থাকবো, তাই স্বামীরও টাক আমারও টাক। আর আমার স্বামীর অন্য কোনো ধান্দা নেই যে ঘরে বউ থুয়ে আবার অন্য কোনো মেয়েকে মেসেজ করবো, ফোনে এই করবো, ধান্দা নেই। সেই জন্য কাকুরা কাকিমার ভগবান মিলিয়ে দিয়েছে, বুঝেছো? ভাইয়ের জন্মদিনে যাবো, একদম। ভাইয়ের জন্মদিন তো এখনো দেরি আছে গো, ঠিক আছে আসবে। যত ভালো থাকা যায় ততই ভালো, একদম।
হ্যাঁ কাকিমা ভালো আছো? আমিও ভালো আছি।
আমরা যতটা ভালো থাকা যায় আমরা ততটাই ভালো থাকি। আমাদের বাড়িতে কোনো অশান্তি নেই, ঝামেলা নেই, জন্য নেই, ঝগড়া নেই, সত্যি আমরা হ্যাপি। অনেক শান্তিতে আমরা এখন দিন কাটাই। কে কে লাইক করোনি লাইক করে দাও। ওই অপেক্ষায় আছি। চন্দনা কি অপেক্ষায় আছো? বুঝিনি। আমরা যাবো খাবে আমরা চলে যাবো সে অপেক্ষায় আছো নাকি চন্দনা? বলো একটু। লাইক করোনি কেন? আমাকে সবাই লাইক করে দাও। কি গো?
তোমার ঈদে মানে ক্যামেরা চুলটা ওরকম দেখাচ্ছে, কিন্তু চুলটা তো এরকম না, তোমার চুল তো কালার করা, কিন্তু ক্যামেরা এরকম দেখাচ্ছে কেন?
কি কালার করা? কালার করা মানে?
তোমার চুলটা তো ফাঁকা না, কিন্তু এত ফাঁকা দেখাচ্ছে কেন?
আরে ফাঁকা দেখাচ্ছে, ভগবান বলেছে ফাঁকা দেখাতে। ফাঁকা দেখে তো আমাকে ফাঁকা দেখাতে।
না ক্যামেরা এতটা দেখায় কেন?
ঘনটা সবাইকে দেখাবো কেন?
মনে হচ্ছে না ক্যামেরা দেখো।
আমার ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে চন্দনা?
আমি লাইক করেছি অনেক আগে। আচ্ছা
আচ্ছা কে কে লাইক করেছে বলো? সাহেব করেছে, জয়তী করেছে, কে করেছে? চন্দনা কি ভুল হয়েছে আমি তাও বুঝিনি, তোমার কথা কিছু বুঝতে পারছি না, তুমি আমাকে ভালো করে বলো।
SN blog কেমন আছো?
তাড়াতাড়ি সবাই লাইক করো, লাইক করো, লাইক করো।
সমাজশ্রী ঘোষ দুজন লাইক।
ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। Hi hello.
Amina Bibi High.
আমার ভুল হয়েছে বলিনি কি? আমি ভুল হয়েছে বলিনি। কিচ্ছু বুঝতে পারছি না আমি চন্দন আজকে তোমার কথাগুলো। সরস্বতী পুজো বেড়াতে আসো।
আমি না বেবি, আমি
কেমন আছো আমি না বলো? আমি সোমাশ্রী, আমি যেটা বললাম না যে কাকুকে অসম্মান করে না, সেটা বললাম। হ্যাঁ, তোমার কথা তো বুঝতেই পেরেছি গো। দেখাও না গো, কি দেখাবো বলো এমডি? টাক পায়ে যন্ত্রণা করে বুঝতে পারি না।
তোমার মাথায় আছে অনেক চুল, তোমার আছে অনেক বল।
আমাদের মাথায় চুলও নেই, আমাদের ভুলও নাই, তাই তো? তুমি এত হেলান দিয়ে আমার গায়ের মধ্যে চলে এসছো, একটু সরে বসো।
আমার মনে হচ্ছে এই চুলগুলো সাদা সাদা, এগুলো কিন্তু আমার কি সাদা?
না, কোথায় সাদা দেখাচ্ছে?
কেন একটু দেখাচ্ছি কেন? ওই দেখ
মোবাইলে অনেক কিছুই দেয়,
সেতে গিয়া দেখি, ধরো এটা ধরো দেখি।
ব্যথা দেবে না কিন্তু।
রাধে রাধে রাধে
রাধে রাধে, ভালো আছি।
রাধে রাধে। তো ওই কাছে ডেকে কারো মনে কষ্ট দিলে কষ্ট পেতে হয়, সে তো আমার কথা নয়, গুরুজনে কয়।
এই আঙ্গুলগুলো দেখো তো, আঠা না?
কি কোথায় গেল তোমরা?
কেউ লাইক দিলে না, ঠিক আছে দিলে না, কি বলবো বলো? চোখে চোখে কথা হলো। হরে আমাকে ভয় আবার তুমি আমার মুখের সামনে এনেছো।
কি
দেখি সমাজশ্রী কি বলছে, দাঁড়াও।
চোখে চোখে কথা হয়ে
হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম প্রীতম গান।
আমাদের প্রীতম গান 2023 থেকে 2024 সাল অবধি কষ্ট পেয়েছে, সেই কষ্ট যেন না পায়, ভগবান কৃপা যেন এভাবে এগিয়ে যেতে পারে, সবাই ভালোবাসার টানে। হরে কৃষ্ণ।
রাধে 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 রাধে। চন্দনা তুমি কোথায় গেলে? কপালে সিঁদুর পরিনি, অল্প অল্প দেখাচ্ছে। তোমাদের কাকুমা ভেঙাচ্ছে। আমি ভালো, চোখে চোখে কথা হলো, মুখে কিছু বললো না।
চোখে চোখে কথা হলো, মুখে কিছু হলো না।
কাকিমা ভালো আছে? হ্যাঁ গো ভালো আছে, তোমরা কেমন আছো বলো? Hi hello hello, তোমাদেরকে একটা জরুরি কথা বলার আছে, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও।
এই কথাটা বলে দাও।
না এখন বলবো না, সবাইকে জয়েন্ট হোক। কাকিমা আমায় ভুলে গেছো? আমি তোমাদের ভুলতে পারি? তোমাদের কোথায় মনে হয় তোমাদের ভুলে গেছি?
সমাজশ্রী গুরু ভুলে গেছে। তুই কতবার জয়নগরে যাবো, জয়নগরে যাবো।
ভুলিনি গো সমাজশ্রী, ভুলিনি। তুমি লাইভে আসো না। হুম, জয়নগরে যাবো। হ্যাঁ সমাজশ্রী, তোমাদের বাড়ি জয়নগরে?
হ্যাঁ বলো না জয়নগরে।
হ্যাঁ সমাজশ্রী বলেনি।
হ্যাঁ সমাজশ্রীর বাড়িতে, সমাজশ্রীর বাড়িতে জয়নগরে।
ওটা কেটে দিচ্ছ কেন?
এই ভুলে যাও তুমি, এই বলে ভুলো নি, আমাকে ভুলে যাই।
কাকিমা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
সমাজশ্রীকে চিনতে পারছো নি?
সরস্বতী পুজো এসছে না কালনা? তাই
আসতে বলো সবাইকে।
বললাম তো সবাইকে সরস্বতী পুজো আসতে।
দারুণ দারুণ ফেমাস।
সবাই কালনার সরস্বতী পুজো দেখতে আসবা। দূরে থাকা যায়, ভুলে থাকা যায় না, কাউকে কাঁদিয়ে কেউ সুখ পায় না। কি জানি গানটা,
আবার রাধে রাধে।
আমায় কাঁদিয়ে চলে গেছে দূরে, তারপর কি জানি আছে গানটা।
কত গান করতে হবে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে বিলা করো।
হাই উঠছে কেন তোমার?
রাধে রাধে। চলো, সবাই ভালো থেকো।
টাটা কেন? তোমরা আমার লাইভে কিন্তু কেউ কমেন্ট করছো না, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আর চন্দনা সেই যে গেল, আর চন্দনা এলো না। এইটা কেটে দাও না, এই যেখানটা, এই জায়গাটায় বাজছে। টাটা টাটা করে দাও, একটু হাঁটবো।
Tata, tata, tata.